अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
না না জজ সাহেব, জজ সাহেব আপনি কি বলছেন এসব? আমার নিহারবাবু কিচ্ছু করেননি, আমার নিহারবাবু কোনো দোষ করেননি। জজ সাহেব, এত এত বড় শাস্তি, ফাঁসির মতো শাস্তি আপনি কিভাবে দিতে পারেন? আমার নিহারবাবু তো কোনো দোষ করেননি জজ সাহেব। আমার কথাটা একবার শুনুন জজ সাহেব। জজ সাহেব প্লিজ একটা সুযোগ দিয়ে দিন, আমি হাত জোড় করছি আপনার কাছে, আমি প্রমাণ এনে আপনাকে দেখাবো।
কোর্ট তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে।
আমি তোমার হাত ধরে আমি পৃথিবীর তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখান থেকে ফিরে আসার কোনো রাস্তাই না থাকে। I love you Ruchita.
আমি হেরে গেলাম নিহারবাবু, আমি হেরে গেলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দিন আমাকে।
না রুচিতা, দোষটা তো আমারও ছিল, আমি কিচ্ছু করতে পারিনি, তোমার সাথেও থাকতে পারলাম না, আর আর না আমি আমার বাচ্চাদের ভালোবাসা দিতে পারলাম।
সরুন, ছাড়ুন ওনাকে।
রুচিতা,
না না না, নিহার বাবু, নিহার বাবু,
রুচিতা, চলে যাও রুচিতা, চলে যাও,
দাঁড়ান নিহার বাবু।
চলে যাও রুচিতা, চলে যাও।
নিহার বাবু, নিহার বাবু।
মা, মা বাবা চলে এসেছে? কোথায় গো?
হ্যাঁ মা, বাবা কেন এলো না? কোথায় আছে বাবা?
তুমি তো প্রমিস করেছিলে যে বাবা আজকে আসবে।
হ্যাঁ,
মা, আসলে বাবাকে কাজে একটু ওখানে থেকে যেতে হয়েছে, উনি কয়েকদিন পরেই চলে আসবেন।
কিন্তু তুমিই তো বলেছিলে আজকে বাবাকে নিয়ে আসবে। তুমি আমাদের মিথ্যে বললে। আমরা কত সুন্দর করে সাজিয়েছি দেখো।
হ্যাঁ, আমরা কত সুন্দর করে সব সাজালাম, সব নষ্ট হলো।
রুহিমা, জুহি, তোমাদের বাবা নিশ্চয়ই আসবে, খুব তাড়াতাড়ি আসবে।
শুনতে চাই না তোমার মিথ্যে প্রমিস। আমি চললাম।
জুহি,
মা, তুমি চিন্তা করো না, আমি জুইকে বুঝিয়ে বলবো। আমার তোমার ওপর বিশ্বাস আছে যে তুমি বাবাকে ঠিক ফিরিয়ে আনবে।
রুচিতা, নরেশ তোর এক বন্ধুর বাড়ি নতুন উকিল খুঁজতে অন্য শহরে গেছে, দুদিনের মধ্যে পুনম ফিরে আসবে। আমরা ওকে কি বলবো? আমি এখনো বলছি যে আমরা পুনমকে সব সত্যিটা বলে দিই।
না দিদা, আমরা মাকে এক্ষুনি কিছু বলতে পারবো না। মা পরিবারের জন্য প্রার্থনা করতে গেছেন, ওনার শরীরও ঠিক নেই। আমরা এক্ষুনি ওনাকে কিছু বলতে পারবো না, কিন্তু সঠিক সময় দেখে বলে দেব। তবে ততক্ষণে যেন মা কিছুই জানতে না পারেন দিদা।
দুদিন পরে আসার কথা ছিল, দুদিন আগেই চলে এলাম। বাড়িতে সবাই দারুণ সারপ্রাইজড হবে। এই টেন্টটা কিসের? নিশ্চয়ই বাচ্চারা বানিয়েছে, ওরাও না।
তুমি তুমি এখনো আমার বাড়ি থেকে বেরোওনি কেন? তোমার সাহস কি করে হলো আমার উপর, এই বাড়ির মালকিনের উপর জল ঢেলে দেওয়ার? আমার চোখে চোখ রেখে তাকিয়ে আছিস? বেরো, বেরো আমার বাড়ি থেকে।
ঘুম ভাঙানোর জন্য জল দেওয়াটা প্রয়োজন।
আচ্ছা, স্বপ্ন থেকে আমি তোকে জাগাচ্ছি। নিহার, প্রতীক, প্রতীকের বাবা, মা নিচে এসো। কোথায় সবাই? দেখো কি করলো এই মেয়েটা, যাকে খুব দয়া করেছিলে না তোমরা সবাই, আমার গায়ে জল ঢেলে দিয়েছে। এই বাড়ির মালকিনের গায়ে জল ঢেলেছে ও। আরে কোথায় সবাই, নিচে এসো।
এ কি, এটা তো মায়ের আওয়াজ। হে ভগবান, মনে হয় মা চলে এসেছেন। আর ভেতরে তো অপ্সরা।
এই রুচিতা কোথায় গেল?
কে মালকিন? কিসের মালকিন? এই বাড়িটা আমার, এই বাড়ির মালকিন আমি। এই বাড়ি এখন আমার নামে।
তুই এই বাড়ির মালকিন? মাথা খারাপ হয়ে গেছে মনে হয় পুরোপুরি। বেরো আমার বাড়ি থেকে বলছি, এ বাড়ি থেকে বেরো, বেরো, বেরো আমার বাড়ি থেকে বেরো। আ আ আ আ
চুপচাপ আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে তোমার সমাধি এখানেই করব।
অপ্সরা,
পুনম।
রুচিতা, এ এ কি হচ্ছে আমার বাড়িতে? ও ও বলছে বাড়িটা ওর। কি কি হয়েছেটা কি? নিহার কোথায়? প্রতীক কোথায়? মা কোথায় সবাই?
হ্যাঁ রুচিতা, বলো নিহার কোথায় আর প্রতীক কোথায়? আর তুমি বাইরে থেকে কেন এলে?
হে হে ভগবান, এসব কি হচ্ছে? আমি চার দিনের জন্য বাড়ির বাইরে যেই গেছি, আমার বাড়ির ভোলই বদলে গেছে।
মা আমার সাথে চলুন না, আমি আমি সব বলছি আপনাকে।
যা বলার আছে এখান থেকে বাইরে গিয়ে বলো। আমার বাড়ি থেকে বাইরে বেরো, যাও বাইরে বেরো,
বেরো? আমি কোথাও যাব না, এটা আমার বাড়ি, আমি কোথাও যাব না। নিহার কোথায়? নিহার কোথায় বলো?
মা আপনি তো ক্লান্ত হয়ে পড়েছেন, আপনি চলুন না আমার সাথে, আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। আপনি এখন প্লিজ চলুন এখান থেকে।
নিজের ব্যাগ গুছিয়ে বেরো এখান থেকে। এমনিতেও তোমার নিহার জেলে আছে এখন।